নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শীতকাল মানেই কিন্তু রুক্ষ শুষ্কের সময়, আর এই সময় অন্যান্য সময়ের থেকে আমাদের হাত, পা, পায়ের গোড়ালি এতটাই রুক্ষ শুষ্ক হয়ে যায় যে ফেটে যায়, এমনকি ফাটা জায়গা দিয়ে রক্ত পর্যন্ত বের হতে থাকে। আমরা নানা ধরনের ওষুধ ব্যবহার করেও দেখা যায় যেইকে সেই হয়ে যায়। ঘরোয়া কিছু দেশি যদি টোটকা বা উপায় আমরা অবলম্বন করি, তাহলে এই যে পা ফাটা, এমনকি হাতের তালু ফেটে যাওয়া, রক্ত বের হওয়া যন্ত্রণার থেকে খুব সহজেই মুক্তি পেতে পারবো। দেখুন, পায়ের গোড়ালির দিকটা, পায়ের আঙুলের দিকটা কিন্তু ফেটে গেছে। আমি আপনাদের লাইভ রেজাল্টও দেখাবো। একবার ব্যবহার করেই কিন্তু 90% আপনারা সমাধান করে নিতে পারবেন পা ফাটার থেকে। আমাদের বাড়ির আশেপাশে খোঁজ করলেই পেয়ে যাবেন পুঁই পাতা। যে পুঁই শাক আমরা খেয়ে থাকি বন্ধুরা, সেই পুঁই শাক। এখানে দেখুন, আমি বেশ কিছুটা পরিমাণ পুঁই শাকের পাতা নিয়ে নিয়েছি। এখানে আমাদের পুঁই শাকের পাতাগুলোকে অবশ্যই কিন্তু সবার প্রথমে খুব ভালো করে এইভাবে ধুয়ে নিতে হবে, কারণ পাতার মধ্যে প্রচুর পরিমাণ ধুলো, ময়লা, নোংরা থাকে। তাই এটাকে ধুয়ে নিয়ে তারপরেই কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। এখানে জল দিয়ে আমি ধুয়ে নিলাম। এবার কি করব, এই যে পাতাগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে দেখুন ছিঁড়ে নিলাম পুঁই পাতাগুলোকে। পুঁই পাতার মধ্যে যে বিজল পদার্থটা আছে সেটা আমাদের রুক্ষ শুষ্ক ত্বককে খুব রাতারাতি নরম কোমল করতে সাহায্য করে। এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব যাতে একটি অসাধারণ ঘরোয়া টোটকা তৈরি হয়ে যাবে। খুব ভালো করে আমি এইভাবে পুঁই পাতাটাকে দেখুন থেতো করে নিচ্ছি একটি পাত্রের মধ্যে। এবার আমি এই পুঁই পাতাটাকে তুলে নেব বন্ধুরা। সবগুলো পুঁই পাতাই আমাদের এইভাবে একটি পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি একটি আলু। আলুর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। আলু আমাদের ত্বককে নরম কোমল রাখতে সাহায্য করে, জায়গাটাকে ঠান্ডা করতে সাহায্য করে আলুর রস। এখানে আলুটার রস আপনারা চিপে বের করে দিতে পারেন, কিংবা এইভাবে ধীরে ধীরে গ্রেট করে নিলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করা আলুটাকে পুরোটাই ইউজ করতে পারেন। এখানে আমি পুরোটাই ইউজ করছি। এখানে নিয়ে নিয়েছি 2 কোয়া রসুন। রসুন অ্যান্টিবায়োটিকের কাজ করে প্রত্যেকেই জানি, আর পা ফেটে গেলে সেখানে তো নানা রকম ইনফেকশান হয়ে যায়, অনেক সময় রক্ত বের হয়, ধুলো ময়লা ভেতরে ঢুকে যায়। তাই অবশ্যই রসুনটা ব্যবহার করবেন, কারণ সেখানে ইনফেকশানটা আটকাতে সাহায্য করবে। রসুনটাকেও আমি গ্রেট করে নিয়ে নিলাম। এবার এর মধ্যে 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদও কিন্তু ভীষণ উপকারী আমাদের ত্বকের জন্য। সেই সঙ্গে 1 চামচ পরিমাণ সন্ধক নুন দিয়ে দিলাম। এখানে কিন্তু নর্মাল নুন নয়, যে নুন আমরা খাই রান্না করে সেই নুন নয়, সন্ধক নুন নিতে হবে। খুব ভালো করে দেখুন এইভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি, মানে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এটাকে কিন্তু এইভাবে ব্যবহার করা যাবে না, আরও একটু কিছু এর মধ্যে অ্যাড করতে হবে, পাওয়ারফুল একটি ঘরোয়া টোটকা তৈরি হয়ে যাবে। সবার প্রথমে আমি একটি পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। গরম জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু এখানে আপনারা দিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। এখানে দেখুন আমার যে পাটা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু বুড়ো আঙুলের দিকটা দেখুন ফেটে গেছে, পায়ের তলার দিকটাও ফেটে গেছে পাটা, আর হাঁটতে চলতেও কষ্ট হচ্ছে। এটাকে যদি প্রথম থেকেই ঠিকমতো একটু যত্ন না নিই তাহলে কিন্তু এর অবস্থা আরও খারাপ হয়ে যাবে, এমনকি পাটা মানে ফাটা অংশ থেকে রক্ত বের হতেও শুরু করবে। দু পায়েই আমার এরকম হয়ে গেছে। এই পা দুটোকে সবার প্রথমে আমাদের উষ্ণ গরম জলে শ্যাম্পু দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে 10 মিনিট মতো রেখে দিতে হবে। 10 মিনিট রাখলে আরাম পাওয়া যাবে, আর যে ধুলো ময়লা আছে সেটা শ্যাম্পুর কারণে উঠে যাবে, এমনকি চামড়াটাও নরম করতে সাহায্য করবে গরম জল। এইভাবে আমাদের খুব ভালো করে একটুখানি রেখে দিতে হবে অবশ্যই। এখানে দেখুন আমি কিন্তু বন্ধুরা 10 মিনিট মতোই রেখে এইভাবে একটু কষলে নিচ্ছি, কতটা পরিমাণ নোংরা উঠে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমাদের যেটা করতে হবে বন্ধুরা, এখানে আমি একটি পাত্রে 1 চামচ পরিমাণ খাবার সোডা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি লেবু। লেবুর পুরোটা লাগবে না, আমাদের এখানে অর্ধেক পরিমাণ লেবুর রসের প্রয়োজন হবে। দেখুন এইভাবে চিপে আমি অর্ধেক লেবুর রস বের করে নিচ্ছি। লেবুর রস দেওয়ার সঙ্গে সঙ্গে একটি রিয়াকশান শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি নিয়ে নিলাম বন্ধুরা শ্যাম্পু। এখানে দেখুন শ্যাম্পু দিয়ে দিচ্ছি, খুব ভালো করে শ্যাম্পু দিয়েও আমাদের এইভাবে তিনটে উপকরণ খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে আপনারা খুব ভালো করে শ্যাম্পু দিয়েও ফেটিয়ে নিন মিশ্রণটি। এবার পাটাকে তো গরম জল থেকে তুলে এই যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম, এই মিশ্রণটাকে আমি এবার পায়ে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। এখানে শ্যাম্পুটা পায়ের নোংরাতে যে এক্সট্রা আছে সেটা তুলে দেবে, খাবার সোডা জায়গাটাকে পরিষ্কার জীবাণুমুক্ত করতে সাহায্য করবে, লেবুর রস জায়গাটাকে নরম করতে সাহায্য করবে। এবার এই ধরনের যে ব্রাশ থাকে, ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ দিয়ে দেখুন আমি এইভাবে একটুখানি ঘষে নিতে হবে। এইভাবে যদি আপনারা 1-2 মিনিট একটু ঘষে নেন, মরা চামড়াটা খুব সহজেই উঠে যাবে, ভেতরের যে নোংরাটা আছে সেটাও বের হয়ে যাবে। বন্ধুরা এমনকি আপনাদের পা ফাটা এক রাতের মধ্যেই কমে যাবে। এখানে বন্ধুরা এই কাজটি আপনারা রাতেই করবেন। খুব ভালো করে আমি জল দিয়ে এবার ধুয়ে নিচ্ছি। প্রথমে পাটা কীরকম ছিল দেখুন, আর এখন পাটার রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছেন রেজাল্ট কিন্তু হাতে নাতে। খুব ভালো করে এইভাবে পাটাকে আমি ধুয়ে নিচ্ছি। এবার আমরা কি করব, পাটাকে ধোয়ার পর আমাদের পাটাকে এইভাবে মুছে নিতে হবে। অবশ্যই কোনো এখানে পরিষ্কার কাপড় ব্যবহার করুন, কোনো পরিষ্কার কাপড় দিয়ে পাটাকে খুব ভালো করে আপনারা মুছে নিন। এবার আমি একটি পাত্রের মধ্যে 2 চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি বন্ধুরা তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি। গ্যাসের ওপর সরিষার তেলের বাটিটা আমি এইভাবে দেখুন বসিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে আমাদের কিন্তু গরম করে নিতে হবে। খুব ভালো করে এইভাবে আপনারা তেলটাকে গরম করে নিন। তারপর গ্যাসটা বন্ধ করে দেব। আর আমরা আলু পুঁই পাতা দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম এর মধ্যে আমি এই গরম সরিষার তেলটা ঢেলে দেব। তেলটা দেওয়ার পর খুব ভালো করে মিশাতে হবে। আর এটাকে কিন্তু ঠান্ডা করা যাবে না, হালকা উষ্ণ গরম অবস্থাতে এটাকে আমাদের ব্যবহার করতে হবে। এইভাবে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন যেহেতু খুবই গরম রয়েছে তাই কিছু সময় অপেক্ষা করব, যতটা আমরা সহ্য করতে পারি সেই গরম অবস্থাতে এটাকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। পাটাকে আমি খুব ভালো করে তো পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার পায়ের ওপর এটাকে আমাদের লাগাতে হবে। অবশ্যই কিন্তু নোংরা পায়ে লাগালে কাজ হবে না, পরিষ্কার পায়ে লাগালে যে কোনো জিনিসই কিন্তু খুব ভালো কাজ দেবে। এটাকে এইভাবে মোটা একটি লেয়ার আমাদের লাগাতে হবে। দেখুন এইভাবে যদি অতিরিক্ত ফেটে যায় তাহলে আরও মোটা করে আপনারা গোড়ালিতে, পায়ের পাতার তলাতে এইভাবে লেয়ারটি দিয়ে দেন। দুটো পায়ের মধ্যেই আমি এইভাবে খুব ভালো করে এই যে আলু আর পুঁই পাতার মিশ্রণটা লাগিয়ে দেব। এটা যে শুধু আমাদের পা ফাটা ঠিক করবে তা নয়, পায়ের ফাটাতে যদি কোনো ইনফেকশান হয় ইনফেকশানটাকেও কিন্তু ঠিক করতে সাহায্য করবে বন্ধুরা। এবার আমি একটি পলিথিন নিয়ে নিয়েছি, পায়ের মধ্যে এইভাবে পলিথিন পরে নেব, কারণ এটা লাগিয়ে কিন্তু হাঁটাচলা করবেন না। আর লাগিয়েই আমাদের কিন্তু মিনিমাম 2 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রাখতেই হবে, তা না হলে কিন্তু কোনো কাজ দেবে না। এটাকে আমি এইভাবে 1 ঘন্টা অবশ্যই রাখবো। 1 ঘন্টা যখন হয়ে যাবে বন্ধুরা তখন আমি আপনাদের এটাকে খুলে দেখাবো। দেখুন বন্ধুরা, 1 ঘন্টা মতো আমি কিন্তু এখানে অবশ্যই রেখেছিলাম। আর এটাকে বলেছি হাঁটাচলা করা যাবে না। এবার আমি এটাকে খুলে ফেলছি।
এইভাবে খুলে মিশ্রণটা তুলে নিচ্ছি। এবার আপনারা আবার হালকা উষ্ণ গরম জল নিতে পারেন বা নর্মাল জলেও পাটাকে আপনারা খুব ভালো করে ধুয়ে নিন। একবার ব্যবহার করেই কিন্তু আপনাদের পা এতটা সুন্দর নরম কোমল হয়ে যাবে বন্ধুরা। পা ফাটা যাদের সমস্যা তাদের পা ফাটার সমস্যা দূর হবে। যারা কাদা মাটিতে কাজ করেন তারাও যদি এইভাবে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে এইভাবে অ্যাপ্লাই করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের রক্ত বের হয়ে যাওয়া ফাটা পাও 1 থেকে 2 দিনের মধ্যেই দেখবেন একেবারে নরম কোমল হয়ে যাবে। এবার এইভাবে পরিষ্কার করার পর আপনারা কোনো ভ্যাসলিন জাতীয় জিনিস বা বোরোলিন জাতীয় জিনিস আপনারা খুব ভালো করে এইভাবে গোড়ালিতে পায়ের তলায় লাগিয়ে নিন। সারা রাত রেখে দেবেন, ঘুম থেকে উঠে দেখবেন আপনাদের পা কত সুন্দর নরম কোমল হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করুন।